আজকের হাই স্কুলে, প্রাইমারি স্কুলে, কলেজ ভার্সিটির মধ্যে জ্ঞানের চর্চা, বই পুস্তকের অভাব নাই, লেকচারারের অভাব নাই, ছাত্রছাত্রীর অভাব নাই। কেন যায়? বিদ্যা গ্রহণ করার জন্য, বিদ্যা অন্বেষণ করার জন্যে, বড় শিক্ষিত হওয়ার জন্যে। কিন্তু ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে পড়ে দেখা যায় সেখানে নামাজি তৈয়ার হয় না, রোজাদার তৈয়ার হয় না, মা বাপের খেদমতগার তৈয়ার হয় না, এবং সত্যিকার নিজে আল্লাহকে চিননেওয়ালা তৈয়ার হয় না, আল্লাহর বিধানকে সম্মান দেনেওয়ালা তৈয়ার হয় না, কোরআনের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখার মতো মানুষ তৈয়ার হয় না, মসজিদে আসার মতো মানুষ তৈয়ার হয় না, আজানকে ভালোবাসে মানুষ তৈয়ার হয় না, কোরআনের আওয়াজ ভালোবাসে মানুষ তৈয়ার হয় না। যদি একটাও না হয়, যেই জ্ঞানের দ্বারায় আজান তোমার ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, আল্লাহর কথা ভালো লাগে না, সেটা জ্ঞান নয়, জ্ঞান নয়। কি বলেন ভাই, এটা কি জ্ঞান? জি, আমাদের স্কুল কলেজের পড়ায় এখন বলে বিবর্তনবাদ। মানুষ এক সময় হঠাৎ করে মানুষ হয় নাই, মানুষ বানরের থেকে সৃষ্টি হয়েছে। আপনার ছেলে মেয়েদের বই পুস্তকের ভিতরে আছে, এখনো ডিলেট হয় নাই, আন্দোলন বহুত হয়েছে। আপনার ছেলে মেয়েকে পড়ায়, বইয়ের এক পৃষ্ঠায় মানুষের ছবি, পরের পৃষ্ঠায় হনুমানের ছবি, তারপরের পৃষ্ঠায় আধা বানরের ছবি, তারপরের পৃষ্ঠায় আস্তা বানরের ছবি। এখন বলা হয় তুমি প্রথমে ওই আস্তা বানর ছিলা, তারপরে তুমি হাফ বানর হইছ, তারপরে তুমি হনুমান হইছ, তারপরে তুমি মানুষ হইছ। নাউজুবিল্লাহ।